লড়ো লোকে কৃষক বন্ধুর টাকা পেয়েছে, আমরা তো সরকারের একটুকু কিছু পেই না।
কি ব্যাপার ভাবি, কৃষক বন্ধুর টাকা তুলতে হবে না?
না ভাই, কিসের কৃষক বন্ধুর টাকা ভাই, আমরা তো জানি না। তোমার দাদা আসুক দি কৃষক বন্ধুটা করতে বলবো।
আপনারা কেমন মানুষ, এখনো করেননি? আপনারা রোড ঢিলা মানুষ দেখছি গাঁর মধ্যে আপনারাই।
শুনো শুনো গেছো, শুনো করতে গেছো, যাওয়ার আগে কথাটা শুনে যাও।
কি হলো তোমাদের পেছন ডাক? সত্যি কত জেলে তোমরা পেছন ডাকতে পারো খুবই। কি বলছো বলো?
লড়ো লোকে কৃষক বন্ধুর টাকা পেয়েছে, আমরা তো সরকারের একটুকু কিছু পেই না। তোমাকে যে বলছি কৃষক বন্ধুটা করিয়ে এসো, দেখো গা ফিল্ডে সরকার বসাছে, কৃষক বন্ধু করিয়ে এসো গা।
তুমি কি জানবে কৃষক বন্ধুর টাকা কাহারা পায়? আরে গরিবেরা পায়, আমরা তো বড় লোক, আমাদের তো এক কাঠাও নাই, আর এক কাঠা নেই ওই কারণে আমরা পাবো না, মানে বড় লোক। আর যাদের পাঁচ বিঘা দু বিঘা দশ বিঘা আছে তারাই পাবে কৃষক বন্ধু, বুঝলা? রাজ্য সরকার থেকে পাবে, কেন্দ্র সরকার থেকে পাবে, চারিদিক থেকে পাবে। ওরা যে গরিব, আর আমাদের মেলায় জমি জায়গায় একটুকুনো নাই, এক কাঠাও, তার লেগে আমরা বড় লোক, ওই লেগে একটু টাকাও পাবো না, বুঝলা?
তাও একবার দেখি এসো যদি বা হয়।
তুমি জানো একটা কথা, আরে যাদের দু কাঠা তিন কাঠা ভুঁই আছে বুঝলা, তারা পাঁচ সাত ঝুনার নামে একবারে রেজিস্ট্রি করলি আছে, এক শতক দু শতক করি দিক কৃষক বন্ধুর টাকা বেছে রাজ্য সরকারও দিচ্ছে, ই করে কেন্দ্র সরকারও দিচ্ছে, ওদের মেলায় টাকা। আর আমাদের যে এক কাঠা জমি নাই, জায়গা নাই, তো আমরা পাবো কোত্থেকে? আবার তারা মরি গেলে দু লাখ টাকা দিবে, মানে চাষি হইলে কি, চাষের তো ঘোড়ার ডিম, চাষ তো এক ইঞ্চিলা ধানই হয় না, কোন মেটাল মাঠে মানে জলময় জায়গা কিনে থুন দিয়েছে ধরো, দি টাকা পেছে। যদি তো যায় ষাট বছরের আগে, তাহলে এবার ওরা কৃষক বলছে, কৃষক যে ওরা দু লক্ষ টাকা করে পায় সরকার থেকে, আর আমরা যদি মরে গিয়ে একটা টাকাও পাওয়া যাবে না। এই তাহলে যাবো না, কাল যাবো, টাইম হয়ে যাচ্ছে, পালাবে ওরা, তো কাল যাই ঘুরিয়ে আসবো, বুঝলা?
ঠিক আছে তাহলে।
স্যার এটা টিভি নাকি?
আপনাকে দেখে মনে হচ্ছে কি এটা টিভি? এটা ল্যাপটপ, একে ল্যাপটপ বলে। কি কাজে এসছেন সেটা বলুন।
স্যার কৃষক বন্ধু করার লেগে আলছি, কি ডকুমেন্টস লাগবে বলেন?
আপনার ভোটার কার্ডটা দিন, আর আপনার যতটা সম্পত্তি আছে জমি, সেই জমির রেকর্ডটা লাগবে, ওটা দেন।
স্যার আমার তো জমি জায়গা নাই, একবারে লিকাঠা, তো দেখেন ওই কাগজপাতি নাই, দেন আমার কাছে ভোটের কার্ড আর আধার কার্ড এই দুটোই আছে, তো আমাকে কৃষক বন্ধু করে দেন।
হাসাচ্ছেন কেন এরকম কথা বলে? আপনি জানেন না কি জমি না থাকলে কৃষক বন্ধু হয় না, বুঝেছেন?
স্যার জমি জায়গায় যদি থাকবে তাহলে তো আমি গরিব কিসের? তাহলে তো জমি জায়গা থাকলে তো আমি বড় লোক। যাদের জমি জায়গা আছে তারা গরিব কিসের? তারা তো বড় লোক, তারা কৃষক বন্ধু, ইয়া বন্ধু, উয়া বন্ধু সব পেয়েছে। অথবা তারা মারা গেলে দু লক্ষ টাকা দিচ্ছে সরকার, আর আমরা মারা গেলে আমরা একটা টাকাও পেয়েছি? পেয়ে না। আমাদের কি কোনো দাম নাই? আমরা মরে গেল জল ফাঁকা।
আমাদের কি কোনো দাম নাই স্যার? আমার একদিনের ইনকামে সংসার ঠিকঠাক চালাতে পারি না, আর আমি কিভাবে আমি জমি কিনবো?
আপনার কথাতে আমি একমত, আপনার সাথে দিচ্ছি, আমি তো বলছি কি আপনার সাথে আছি, ঠিক আছে।
তাহলে সরকার আমাদের ওপরে কি একটু নজর দেয় না কি গরিব মানুষের জমি নাই কৃষক বন্ধু পাবে না? আরে কৃষক বন্ধু পাবো না ঠিক আছে, কি মানুষ মারা যাচ্ছে তারও তো কিছু টাকা দেওয়া উচিত।
শোনেন, আমি আপনার মতে মত, ঠিক আছে, একমত, আর আমার হাতে তো নাই দাদা, তা আমি অবশ্যই আপনার কথাটা ওপর মহল নিয়ে যাব বলছি তো।
তো আপনারা আপনারা আপনাদের যে আপনাদের বড় যে অফিসার আছে তাদেরকে বলেন, তাদেরকে জানান, তবে তো আমাদের একটু কিছু উপকার হয়।
অবশ্যই অবশ্যই জানাচ্ছি, আমি অবশ্যই বলবো। এই এই যে আমি আপনার কথাগুলো লোড করলাম, এই লিখে নিয়েছি চিঠি, ঠিক আছে, আপনি টেনশন করবেন না।
না তো কৃষক বন্ধু কৃষক বন্ধু কিছুই পেয়ে না, জমি নাই তো পাবো কি করে বলছেন, ঠিকই বলছেন আপনি। আরে যার জমি আছে পাঁচ বিঘা দশ বিঘা, সেই মারা গেলে আবার দু লক্ষ টাকা পায়, আর যার এক কাঠাও নাই সে মরে গেলে যা হাঁটা ওকে ফেলিয়ে আয়।
ঠিক আছে দাদা, এই কথা অবশ্যই আমি নিয়ে যাব, আমি যতদূর পারবো আমি চেষ্টা করবো আপনার কথা পৌঁছার। হ্যাঁ, আপনি একদম চিন্তা করিয়েন না,
ঠিক আছে স্যার, আমি তাহলে পালালাম, একটু ব্যাপারটা দেখিয়েন।
অবশ্যই দেখবো। এই তো আমি নোট করছি আপনার ব্যাপারটাকে, আমি নোট করে নিচ্ছি।
কিন্তু আপনি একটা কথা মিথ্যা কথা বলেছেন, এটা স্যার টিভি, আমার বন্ধুরও আছে।
এটা টিভি না গো, এটা কম্পিউটার।
না স্যার আপনি মিথ্যা কথা, এটা টিভি, আমার বন্ধুরও আছে, আমি দেখেছি। তো ফ্রেন্ডস দেখো, গরিব মানুষ মরি গেলে একটা টাকাও পাবে না, আর যাদের পাঁচ কাঠা জমি আছে তারা গোটা পরিবার মিলি শতক দেড় শতক দু শতক করে লেখে কিন্তু সবাই কিন্তু কৃষক বন্ধু টাকা পায়, আর যাদের এক কাঠাও নেই তারা কিন্তু একটা টাকাও পায় না। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা শেয়ার করে আরো আরো অন্যজনকে দেখার সুযোগ দাও, আর অবশ্যই সাপোর্ট করো। এই ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবেন।